জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মীন রাশি মীন লগ্ন ডিসেম্বর 2024 মাসিক rashifal। অর্থাৎ ডিসেম্বর মাসে মীন রাশি মীন লগ্নের ভাগ্যে কী রয়েছে, ভালো না মন্দ, এই দুটো বিষয় কিন্তু আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 11টি শুভ খবর জানাবো। তার পাশাপাশি 3টি মারাত্মক ঘটনা ঘটতে পারে, এই বিষয়টা আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, ডিসেম্বর মাসটি আপনার জন্য ঈশ্বরের প্রাপ্তির মাস। 2024 সালের শেষ প্রান্তে এসে ডিসেম্বর মাসে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটবে। একাধিক গ্রহরা রাশি পরিবর্তন করবে এবং মীন রাশি মীন লগ্নের সাপেক্ষে কোন কোন ঘরে কোন কোন গ্রহরা অবস্থান করছে। ডিসেম্বর মাসের 2 তারিখ সোমবার বেলা 11টা বেজে 46 মিনিটে শুক্র কিন্তু রাশি পরিবর্তন করছে। অর্থাৎ শুক্র ধনু রাশি থেকে প্রবেশ করবে মকর রাশিতে। শুক্র যখনই মকর রাশিতে প্রবেশ করবে তখন আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে শুক্রের গোচর, অর্থাৎ আপনার রাশির কেরিয়ার ঘরে, কর্মের ঘরে শুক্র, এবং আপনার রাশির দ্বিতীয় ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অধিক শুভ ফলদায়ক আপনার জন্য। আপনার রাশির পঞ্চম ঘরে রয়েছে মঙ্গল, কিন্তু শুক্রর দৃষ্টি রয়েছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরকে মানা হয় সন্তানের ঘর, শিক্ষার ঘর, পড়াশোনার ঘর, বিদ্যার ঘর, বুদ্ধির ঘর। এবং আপনার রাশির সপ্তম ঘরে রয়েছে কেতু। আপনার রাশির নবম ঘরে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে, অর্থাৎ রবি, চন্দ্র, বুধ এই তিনটি গ্রহ সমন্বয়ে আপনার ভাগ্যভাবে ত্রিগ্রহী রাজযোগ। এই ত্রিগ্রহী রাজযোগ আপনার জন্য একাই 100। তাই বললাম ডিসেম্বর মাসটি আপনার জন্য ঈশ্বরের প্রাপ্তির মাস, প্রাপ্তির দিন হতে চলেছে। এইবার বলবো আপনাদের আমি 11টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, ডিসেম্বর মাসের প্রথম থেকেই আপনার শরীর মন ভালো থাকবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত হতে চলেছেন, কেননা সন্তানের শিক্ষা বিদ্যার ঘরে রয়েছে শুক্র দৃষ্টি এবং সেনাপতি গ্রহ মঙ্গল রয়েছে। তাছাড়া আপনার রাশির নবম ঘরে রয়েছে ত্রিগ্রহী রাজযোগ, অর্থাৎ ভাগ্যের ঘরে তিনটি গ্রহ সমন্বয়ে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে কয়েকটা দিন পরেই। এবং আপনার রাশির তৃতীয় ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির কৃপায় শুক্রের আশীর্বাদে আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। কেননা 9টি গ্রহের মধ্যে দুটি গ্রহ কিন্তু গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় দেবতাদের গুরুদেব, শুক্রকে মানা হয় দৈত্যগুরু শুক্রাচার্য। এই দুটি গ্রহর প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া শুক্র এবং বৃহস্পতি দুটি গ্রহ কিন্তু আপনার রাশির শুভ ঘরে অবস্থান করছে, তাই আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটবে। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। যারা এই মুহূর্তে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের কিন্তু মনের মানুষটি সারা জীবন যেন পেতে পারেন। আপনাদের মনে ইচ্ছা পূর্ণ হবে, দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে। শুধু আপনাদের গার্জিয়ান পক্ষের সাথে কথা বলুন, দেখুন সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি পাননি, ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, আপনি যেতে পারেননি, যাওয়ার মুখে বাধা সৃষ্টি হয়েছিল, কিংবা কখনো সখনো আপনি যাননি, এবার বিদেশে কিন্তু যেতে পারলে ভালো একটি কোম্পানিতে আপনি জব পেতে পারেন। কিংবা বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির হাত ধরে কিন্তু আপনি বিজনেসও করতে পারেন। কিংবা আপনি যদি চাকরি করছেন, হয়তো চাকরির ক্ষেত্রে অফিসে আপনার সমস্যা রয়েছে, কিংবা প্রমোশন আটকিয়ে রয়েছে, কিংবা আপনার একই জায়গায় পোস্টিং রয়েছে, পরিবর্তন হচ্ছে না, আপনার মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে, প্রমোশন পেতে পারেন এবং চাকরির ক্ষেত্রে পদ উন্নতি রয়েছে। কিংবা আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কিংবা আপনারা যদি ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূলেই থাকবে। কিংবা আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূলে রয়েছে, আপনার বিজনেস দেশে বা বিদেশে ছড়িয়ে যাবে। কিংবা আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, হঠাৎ কিন্তু আপনি ধনী হতে পারেন। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, মার্কেটিং করছেন, ব্যাটিং করছেন, আরও বিভিন্ন রকম কাজ করছেন অনলাইনে, এই সময়টা কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার সময়। ভাগ্য পরিবর্তন ঘটতে কিন্তু কয়েকটা মিনিট, কয়েকটা মুহূর্তেই কাফি। তাই আপনাদের যে কোনো সময় ভাগ্য পরিবর্তন ঘটতে পারে। কেননা 5টি শুভ গ্রহ শুভ অবস্থায় রয়েছে, তাই আপনার ভাগ্যের বোঝা কিন্তু বইবে ভগবান, অর্থাৎ শিষ্যের বোঝা বইবে এবার গুরুদেব। কেন এই কথা বললাম? 9টি গ্রহের মধ্যে দুটি গুরু গ্রহ কিন্তু একটি গুরু গ্রহ রয়েছে আপনার ভাগ্যস্থানে, আরেকটি গুরু গ্রহ রয়েছে আপনার কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে। তাই বললাম শিষ্যের বোঝা বইবে এবার গুরু, অর্থাৎ ভাগ্য আপনার পরিবর্তন হচ্ছে নিশ্চিত। যদি আপনারা সুযোগের সৎ কাজগুলো করতে পারেন তবেই আপনার ভাগ্য চমকাবে। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, যদি আপনারা পেশাগত লটারি টিকিট বিক্রি করেন, এখান থেকেও আপনি কোটিপতি হতে পারেন কোনো একটা টিকিটের মাধ্যমে। সেই টিকিটটা তো বিক্রি হলো না, সেই টিকিটেই আপনার প্রাইজ হলো। ভাগ্য চাকা দ্রুত গতিতে ঘুরতে চলেছে। তাছাড়া মাঝে মধ্যে আপনারা লটারি টিকিট কাটতে পারেন, কিন্তু এক ঘর নতুবা দু ঘর কাটবেন। আমি কিন্তু আপনাকে কখনোই বলবো না যে আপনি 1000 টাকা 500 টাকার টিকিট কাটবেন, কেননা পরিবর্তন যদি ভাগ্য হয় একটি বা দুটি ঘরেই হবে। তাই আপনারা কোনো সুযোগই হাতছাড়া করবেন না, সুযোগে সৎ কাজ করুন, ভাগ্য আপনার সাথ দেবে। 2024 সালের শেষ মাসটি কিন্তু আপনার জন্য অনুকূলের মাস। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না, একাধিক জায়গা থেকে লাভজনক কিছু ঘটনা আপনাদের জন্য অপেক্ষা করছে। এইবার বলবো কোন তিনটি বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। প্রথমত, এই সময়টা কারো সঙ্গে কোনো ঝুট ঝামেলায় যাওয়া যাবে না, তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করা যাবে না। এবং আপনি যদি যানবাহন চালান, সে দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন এবং গাড়িকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি যখন রাস্তা পার হবেন, রাস্তা আপনি দেখে তবে রাস্তা পার হবেন, কেন 2024 সাল কিন্তু শনিদেবের বছর। তাই আপনাদের জীবনে 11টি শুভ খবর জানালাম এবং তিনটি বিষয়ে আপনাকে সতর্ক করলাম। যদি আপনি সতর্ক থাকতে পারেন তাহলে কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তার পাশাপাশি বলছি, এই পাঁচটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, ঠিক আছে, কিন্তু চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে, পরিশ্রম আপনাকে করতে হবে। কেন পরিশ্রমের কোনো বিকল্প হয়নি আজ পর্যন্ত। আপনার চেষ্টা, আপনার পরিশ্রম, আপনার জীবনের উন্নতি করার চাবিকাঠি আপনার চেষ্টা, পরিশ্রম। তাই আপনি চেষ্টা করুন, পরিশ্রম করুন, দেখুন আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না, অবহেলা করবেন না। যখনই আপনি সুযোগ পাবেন, সুযোগটাকে আপনি কাজে লাগাবেন। কেননা এই দুটি গুরু গ্রহ কিন্তু আপনার ভাগ্যে রয়েছে, কর্মে রয়েছে। তাই আমি বললাম যে শিষ্যর বোঝা এবার গুরু বইতে চলেছে। ডিসেম্বর মাসটি আপনার জন্য অনুকূলেই থাকবে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।